আচ্ছা, প্রতিদিন কয় ডাক চলতেছে আলুর দম?
বর্তমানে 100 কেজি চলে দুইটা।
দুই ডাক। পিস কত?
140।
140 টাকা পিস। 30। আচ্ছা, ফুল প্যাকেজ কত?
200।
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট আলুর দম এবং গরুর মাংসের যারা ভালো হোটেল খোঁজেন তাদের জন্য এই ভিডিওটি, যারা ভোজন রসিক আছেন তো ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন। চলুন আজকে রবি ভাইয়ের মেজবান বাড়ি হোটেলটা ঘুরে দেখি এবং এখানে খাবো। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাইয়ের নামটা যদি আগে বলতেন।
আমার নাম শেখ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আচ্ছা, প্রতিদিন কয় ডাক চলতেছে আলুর দম?
বর্তমানে 100 কেজি চলে দুইটা।
দুই ডাক।
জি
আচ্ছা, আপনার দোকানে তো খুব প্রশংসা শুনলাম, মানুষ যারা আসে মোটামুটি সবাই খুব প্রশংসা করে, এই কারণে চিন্তা করলাম যে একটু তুলে ধরি।
জি আলহামদুলিল্লাহ।
বাগেরহাটের ভিতর বর্তমানে সেরা আলুর দম আর গরুর মাংস। তো আজকে কয় ডাক পাকাচ্ছেন?
আজকে এক রাত শেষ হয়ে গেছে, আর এক রাত রান্না চলতেছে, যদি লাগে আরো রান্না হবে।
আচ্ছা আচ্ছা,
আর গোশ এক মণ রান্না করেছি, আরো 20 কেজি আল্লাহর রহমতে হবে।
করেন। আচ্ছা আচ্ছা,
লড়া দে, লড়া দে একটু। এটা আলুর দম, এটা একটা বড়টা, বড়টা এই হলো 80, 80, 80 টাকা।
80। আচ্ছা, এই পাশে একটু দেখেন, এর পিস কত?
এটা 140।
140 টাকা পিস।
রসুন আছে, তেল আছে।
উঠুন উঠুন। 30। আচ্ছা, ফুল প্যাকেজ কত?
200।
200 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, যারা ভোজন রসিক আছেন, আলুর দম গরুর মাংস পছন্দ করেন, বাগেরহাটের খুব সেরা একটি হোটেল এবং স্বাদে মানে পরিপূর্ণ একটি হোটেল খানজাহান আলী মাজার মোড়ের ঠিক সামনেই এই হোটেলটি। তো সবাই চলে আসবেন এখানে যারা পছন্দ করেন আলুর দম আর গরুর মাংস খেতে। আমি নিজেই খেলাম এবং দেখলাম। আর শুক্রবারে খুব ভিড় পড়ে এখানে। প্রতিদিন এমনিতেই দুই ডাক আলুর দম চলে যাচ্ছে। তো আমি প্রতিনিয়তই খেয়ে থাকি, আজকেও খাইলাম, বেশ টেস্টফুল। এবং এখানে আসলে কিন্তু সবসময় ভিড় থাকে, তাই হাতে সময় নিয়ে আসবেন, কারণ খুব জমজমাট পরিবেশ হোটেলে। তো আজকে এখানে এসে এমন একটা পরিস্থিতিতে আসলে জায়গা পাইনি ভিতরে, তাই পিছনে বসে বেশ জামাই আদরে বসে বসে খাইলাম আলুর দম গরুর মাংস দিয়ে, খুব মজা করে খাইলাম। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সাথে থাকুন, হৃদয়ের বাগেরহাটের সাথে থাকুন, চোখ রাখুন হৃদয়ের বাগেরহাট পেজে। ধন্যবাদ সবাইকে।